নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও একটা হেলদি রেসিপি তোমাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে ভেন্ডির রায়তা। তো ভেন্ডির রায়তা নামটা শুনে হয়তো অনেকে অবাক হয়ে যাচ্ছ, কিন্তু বন্ধুরা এটা খেতে এতটাই টেস্টি, অসাধারণ টেস্ট। এটা কিন্তু রুটি পরোটার সাথে ভীষণ ভালো লাগে, আর রায়তা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো ভেন্ডি দিয়ে আমরা কীভাবে রায়তাটা তৈরি করব চলো একবার রেসিপিটা ঝটপট দেখে নাও। ভেন্ডির রায়তা বানাবার জন্য এখানে ভেন্ডিগুলোকে আমি দেখো পরিষ্কার মতো কেটে নিয়েছি এবং আগে কিন্তু জলে আমি ধুয়ে নিয়েছি। আর জলে ধুয়ে নিয়েই অবশ্য কাটবে ভেন্ডিটা। আর এখানে এখন ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর সর্ষের তেল দিয়ে কিন্তু আজকে আমি এটা বানাবো। ভেন্ডি রায়তা একদম নতুন একটা রেসিপি, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে রেসিপিটা সকলে মানে দেখতে পারে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, এখন দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়েই আমি রায়তাটা তৈরি করব, আর খেতে না জাস্ট অসাধারণ হয়। তো দেখো একটু শুকনো লঙ্কা দিয়েছি, মানে এটা ছোটো ছোটো করে কেটে দিয়েছি লঙ্কাটা। আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেন্ডিটা। ভেন্ডিটা আমি দিয়ে দিয়েছি দেখো। আর ভেন্ডিটা দেওয়ার সময় কিন্তু একটু এরকম ছিটকে নেবে, তো তার জন্য তোমরা কি করবে আমি বলে দিচ্ছি একটা টিপস। সেটা হচ্ছে তোমরা ভেন্ডিটা ধুয়ে নিয়ে কাটবে এবং তারপরও যখন দেখবে যে কড়াইতে দিলে এরকম ছিটকে যাচ্ছে তেলটা, তার জন্য একটা উপায় আমি তোমাদের বলে দিই, যেটা আমি এখন করে থাকি সবসময়। ভেন্ডিটা কাটার পর একটা শুকনো কাপড়ের মধ্যে আমি কিছুক্ষণ রেখে দিই। শুকনো কাপড়ের মধ্যে আমি পেঁচিয়ে রেখে দিই, মানে মুড়িয়ে রেখে দিই। যখন রান্না করব তখন আমি কী করি, সেই কাপড় থেকে ভেন্ডিটা বার করে নিই। এতে কি হয় যে ভেন্ডি যে একটা রস মতো থাকে না, একটা একটু স্লিপ মতো একটা জল মতো থাকে ভেন্ডির গায়ে, ধোয়ার পরেও কিন্তু ওটা থেকে যায় দেখবে। যতই আমরা ঝুড়িতে রাখি, যতই আমরা ফ্যানের তলায়, ওই জিনিসটা কিন্তু ফ্যানের তলায় রাখলেও থেকে যায়। তাই আমি যেটা করি, এটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে রাখি, এতে কি হবে আর ভেন্ডির জল ছিটকাবে না। অনেক সময় কিন্তু জলটা ছিটকে আমাদের শরীরে এসে লাগে। বন্ধুরা, আমি কিন্তু এখন এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়েছি, তোমরা খেয়াল করেছো হয়তো লবণটা কিন্তু আমি দিইনি। একটা তোমরা দেখতে পাচ্ছ যে ভেন্ডির মধ্যে যে একটা রস মতো থাকে, সেটা যতক্ষণ না শুকিয়ে আসছে আমি কিন্তু লবণটা দেবো না। আর এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি ঝালের জন্য। রায়তা তো একটু ঝাল ঝাল হলে আর টক দই দিয়ে রায়তাটা তৈরি হবে, খেতে খুব ভালো লাগবে। আর যদি বাচ্চারা ঝালটা পছন্দ না করে তোমরা কিন্তু ঝালটাকে স্কিপ করে যেতে পারো।
যতক্ষণ না এই যে রসটা একটা দেখতে পাচ্ছ, মানে আঠালো টাইপের, এই আঠালো পদার্থটা যতক্ষণ না শুকিয়ে আসছে আমি কিন্তু লবণটা দেব না, কারণ লবণটা দেওয়া মাত্রই ভেন্ডি থেকে আবার জল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু শুকাতে অনেকটা সময় লাগবে। তো দেখো বন্ধুরা, ভেন্ডিটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে এবং যে জলটা তোমরা এতক্ষণ দেখছিলে সেটা কিন্তু আর নেই। তাই আমি এখন লবণটা দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু একদম পরিমাপ অনুসারে আমি দিয়েছি। ভেন্ডিটা কিন্তু আমি ভেজে নিয়েছি, তবে এর থেকে বেশি আমি ডিপ ভাজবো না। এরকম হালকা আঁচের মধ্যে এটা নাড়াচাড়া করতে থাকবো আর একটু, যতক্ষণ না আমার পুরোপুরি আর কি ভেন্ডিটা তৈরি হয়ে যাচ্ছে। মানে নর্মালি আমরা যেমন ভেন্ডিটা ভাজা করি ঠিক তেমনই ভেন্ডিটা ভাজতে হবে। আর ভেন্ডি ভাজার সময় কিন্তু বন্ধুরা কখনোই লবণটা আগে দিয়ে ফেলবে না, এই ভুলটা আমরা অনেকেই করে থাকি। তার জন্য ভেন্ডি থেকে একটা আলাদা জল বেরিয়ে আসে এবং ভেন্ডিটা আমার ভাজতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই ভুলটা একদমই করবে না, ভেন্ডি ভাজার সময় লবণটা একদম পরে দেবে। আচ্ছা, যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছো, অবশ্যই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক পেজটিকেও আমার ফলো করে রেখো এরকম দুর্দান্ত রেসিপি পাওয়ার জন্য। রায়তা বানাবার জন্য এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ। অবশ্যই কিন্তু বিট লবণ দেবে বন্ধুরা, কারণ রায়তা তৈরি হচ্ছে, একদম রেগুলার রান্নার লবণ দেবে না, এটা বিট লবণ দেবে, খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে দু চামচ চিনি, মানে আমি এক চামচ মতো বিট লবণ দিয়েছি, দু চামচ চিনি দিয়েছি। আর এটা তো টক দই, তাই ব্যালেন্সটা ঠিকঠাক করার জন্য তোমরা টেস্ট অনুসারে চিনিটা এখানে কম বেশি করে নিতে পারো। এখন দেখো আর কিছুই করব না, এখানে আমি এখন ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দেবো। কত সহজেই ভেন্ডির রায়তাটা তৈরি হয়ে যায় এবং এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা খুব স্বাস্থ্যকর একটা খাবার, এই গরমে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই এই রায়তাটা দিয়ে তোমরা পরোটা রুটি খেতে খুব ভালো লাগবে, তোমরা একবার বানিয়ে দেখো। আর এটা ডিনারের জন্য খুব পারফেক্ট, চটজলদি হয়েও যায়। এবং যে সমস্ত আমরা বোন দিদিরা অফিস থেকে বাড়িতে আসি, শরীরে ভালো লাগে না, এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে, চটজলদি হয়ে যায় ডিনারের জন্য এবং খেতে না জাস্ট অসাধারণ। আশা করছি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে ভেন্ডির রায়তা। আজকের মতো তাহলে রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব। এখন রায়তাটাকে আমি পরিবেশন করব এবং কতটা সুন্দর সুস্বাদু হয়েছে বন্ধুরা দেখো, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তোমরা ফ্রিজে রেখে দুদিন এটা খেতে পারবে, কোনো রকম নষ্ট হবে না, গন্ধও হবে না। আমি কিন্তু প্রায় রায়তাটা বানিয়ে থাকি। আজকের মতো এখানেই, টাটা।